রাজধানীর উত্তরায় ধানের শীষের পক্ষে গণমিছিল করেছেন বিএনপি নেতাকর্মীরা। সাধারণ মানুষের মাঝে বিলি করা হয় বিএনপির ৩১ দফা সম্বলিত লিফলেট। স্লোগান ফেস্টুনের মাধ্যমে জনগণকে ভোট বিরোধী ষড়যন্ত্র থেকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়। মিছিলটি পলওয়েল মার্কেটের সামনে থেকে শুরু হয়ে জসিমউদ্দিন ঘুরে মুক্ত মঞ্চের সামনে গিয়ে শেষ হয়। অংশ নেয় ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন থানা ওয়ার্ডের বিএনপি নেতাকর্মীরা। মিছিলের নেতৃত্ব দেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক SM Jahangir. বলেন, ধানের শীষের পক্ষে দল যাকেই মনোনয়ন দেবে তার পক্ষেই সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নির্বাচনের আগে জনগণ কোনোভাবেই গণভোট মেনে নেবে না বলেও মন্তব্য করেন ঢাকা ১৮ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী নেতা। দেশবাসীকে ধানের শীষকে বিজয়ী করার মাধ্যমে পরাজিত শক্তিকে জবাব দেওয়ার আহ্বান জানান তিনি।
যারা বলে আগে গণভোট তারপরে নির্বাচন, বিএনপি থেকে স্পষ্ট বলা হয়েছে নির্বাচনের দিনে গণভোট হতে হবে। আপনারা কি বলেন? নির্বাচনের দিন গণভোট চাই। আমরা আপনাদের পাশে ছিলাম, জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবো।